আসসালামু আলাইকুম, আমি নাদিয়া, সবাইকে আমার Red Chili চ্যানেলে স্বাগত জানাই। বাসায় ইফতারের পর দেখা যায় ভাত খাওয়া হয় না, একবারে সেহরির সময় আমরা সবাই ভাত খাই। তো এই মাঝখানে লম্বা সময়টাতে দেখা যায় ক্ষুধা লাগে, এই জন্য হালকা পাতলা কিছু নাস্তা বানাই। আর আজকে আমি ডিম ছাড়া পাস্তা বানিয়েছি। কিভাবে ডিম ছাড়া মজাদার পাস্তা বানানো যায় সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। পাস্তাটা বানানোর জন্য পাস্তাগুলো আগে সেদ্ধ করে নিতে হবে। এই জন্য একটা হাঁড়ি বসিয়ে পানিগুলো ফুটিয়ে নিয়েছি। এখানে ফ্রোজেন করা কিছু মটরশুঁটি দিয়েছি আর পাস্তাগুলোর সাথে দিয়ে দিলাম। মটরশুঁটি সেদ্ধ হওয়ার জন্য পাস্তাগুলো একসাথে দিয়ে দিয়েছি। পাস্তাটা সেদ্ধ হতে আমার নয় মিনিট সময় লেগেছে। এরপর পানি দিয়ে ধুয়ে ফেলবো। প্যানে এবার পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। আর এখানে আমি কিছু সবজি নিয়েছি। প্রথমেই তেলের মধ্যে সসেসগুলো দিয়ে দিব আর সাথে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এগুলো কিছুক্ষণ হালকা ভেজে নিব। ভেজে নিলে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে এখানে ক্যাপসিকামগুলো দিয়ে দিব। এরপর দিয়ে দিব পাতাকপি কুচি, দিয়ে দিব ফ্রোজেন করা গাজর, দিয়ে দিব টমেটো কুচি। এগুলো সবগুলো একসাথে দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে সবগুলো একসাথে মিক্স করে নিতে হবে। মিক্স করা শেষ হয়ে গেলে এখানে পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দিব। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে এক চামচ সয়া সস দিয়ে দিব। দিয়ে দিব দুই চামচ টমেটো সস। এবার এগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশানো শেষ হয়ে গেলে এখানে দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া, পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের মতো বুঝে দিবেন। সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিব পাস্তাগুলো। দেখতেই পাচ্ছেন এখানে আমি কিন্তু কোনো ডিম ব্যবহার করিনি। সবজির পরিমাণটা বেশি থাকলে ডিমের প্রয়োজন হয় না, এমনি খেতে অনেক ভালো লাগে। দেখা যায় সবজি যদি কম হয় তাহলে ডিম দিতে হয়, না হলে পাস্তাটা ভালো লাগে না। এভাবে খুব ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। এখন খুব বেশি জাল করার প্রয়োজন নেই, কারণ আমাদের পাস্তাগুলো আগে থেকে সেদ্ধ করা ছিল। বেশি সেদ্ধ করলে দেখা যায় পাস্তাগুলো নরম হয়ে যাবে। যারা এখনো আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাস্তাগুলো খুব ভালো করে মিক্স করা শেষ হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আজ এই পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।